সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 News বিনোদনে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
অন্য এক তিশা। গত ঈদে খুব বেশি নাটকে দেখা যায়নি অভিনেত্রী তানজিন তিশার। তবে যে কটি নাটকে অভিনয় করেছেন তার প্রায়ই সবই প্রশংসিত হয়েছে। এবার একটু ভিন্ন আঙ্গিকের গল্পে অভিনয় করছেন তিশা, আর সেই সব নাটকে দর্শক খুঁজে পেয়েছে অন্য এক তিশাকে। এর মধ্যে মারুফ হোসেন সজীব পরিচালিত জি সিরিজের ব্যানারে মুক্তি পাওয়া খুশি নাটকে একজন পতিতার চরিত্রে অভিনয় করেছেন তিনি, যে কিনা একজন তরুণের দেখানো পথে স্বাভাবিক জীবনে ফিরে আসতে চেয়েও বাস্তবতার কাছে হেরে যান। নাটকটিতে একেবারেই সাবলীল এক তিশাকে আবিষ্কার করা গেছে। ঠিক তেমন করেই ঈদে স্বপ্নের শেষ ঠিকানা, ভালো থেকো মেঘ, ভালোবাসার ক্যাকটাস, মন খারাপের ঘর, গল্পের নাম মায়া নাটকগুলোতে ব্যতিক্রমী তিশাকে আবিষ্কার করা গেছে। প্রতিটিতেই নানান লুকে চ্যালেঞ্জিং অভিনয়ে নিজেকে হাজির করেছে এই অভিনেত্রী। তিনি আগেই জানিয়েছিলেন গতানুগতিক ধারার নাটকে আর কাজ করতে চান না, তাই সবসময় ভিন্নধর্মী গল্প ও চরিত্র নাটকের প্রতি আগ্রহ বোধ করেন। তারই প্রতিফলন ঘটেছে গেল ঈদে। এদিকে তিশা বর্তমানে কোরবানি ঈদের নাটক নিয়ে ব্যস্ত রয়েছেন। গত ঈদের মতো এবারও অনেক নাটক হাতে নিচ্ছেন না, বেশ বেছে বেছে কাজগুলো করবেন বলে জানান তিনি। এদিকে তিশা নাটকের বাইরে এরই মধ্যে ওয়েব ফিল্ম ঘুমপরীর মাধ্যমে প্রশংসিত হয়েছে। মনের মতো প্রস্তাব পেলে সিনেমার খাতায়ও নাম লিখাবেন তিনি। তিনি বলেন, বড় পর্দা মানে বড় কিছু, তাই অভিষেকটা মনের মতো করে করতে চাই। মনের মতো গল্প ও চরিত্র পেলে সিনেমার কাজটা করেই ফেলব।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন এবং লাইক, শেয়ার, ফলো ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি Farzana Akter Adhara, BD Live 24 News desk report.